গল্প পুতনাবধ, শ্রীকৃষ্ণের প্রথম লীলা। গোকুলে তখন আনন্দের হাওয়া বইছে। মা যশোদার কোলে এসেছে ছোট্ট কৃষ্ণ, গোকুলবাসীর প্রাণপ্রিয় লাল। সবাই হাসছে, খেলছে, কিন্তু দূরে মথুরার রাজা কামস চিন্তায় কাঁপছে। সে জানে এই কৃষ্ণই একদিন তার মৃত্যুর কারণ হবে। তাই সে পাঠাল এক ভয়ঙ্কর দানবী পুতনা। রূপ বদলে সে এলো সুন্দরী ধাত্রী সেজে, হাতে দুধ ভরা স্তন, কিন্তু সেই দুধে মিশে আছে মারাত্মক বিষ। সে বলল, আমি শিশুটিকে দুধ খাওয়াব। মা যশোদা কিছু বুঝে ওঠার আগেই পুতনা কৃষ্ণকে কোলে তুলে নেয়। কিন্তু কৃষ্ণ তো সাধারণ শিশু নন, তিনি স্বয়ং পরমেশ্বর। তিনি শুধু দুধ পান করলেন না, পুতনার প্রাণও শুষে নিলেন। মুহূর্তেই তার আসল রূপ ফুটে উঠল। বিশাল দানবী মাটিতে আছড়ে পড়ল। গোকুল কেঁপে উঠল সেই আওয়াজে। সবাই ভয় পেয়ে ছুটে এলো আর দেখল ছোট্ট কৃষ্ণ মায়ের কোলে শান্ত হাসছে, যেন কিছুই ঘটেনি। এভাবেই শ্রীকৃষ্ণ প্রথমবার পৃথিবীকে দেখালেন যে দুষ্টু শক্তি যত বড়ই হোক, ঈশ্বরের লীলা তার চেয়েও বড়। পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করুন।